হয়তো কোথাও একটা এটা হতে পারে যে আমলাতন্ত্রের, আমলাতন্ত্র চায় তারপর কিছু একটা পারতেছি না, এত সহজ সরল ভাবে মানে রাষ্ট্র চালানো।
চট্টগ্রাম প্রেসক্লাবে রাষ্ট্র রূপান্তরের সময়ে সাংবাদিকতা শীর্ষক আলোচনা সভায় বক্তারা মুক্ত গণমাধ্যম গড়ার আহ্বান জানিয়েছেন। মঙ্গলবার ২১ জানুয়ারি চট্টগ্রাম প্রেসক্লাবে আয়োজিত এই সভায় বক্তারা কর্পোরেট স্বার্থ থেকে সংবাদ মাধ্যমকে মুক্ত করার গুরুত্ব তুলে ধরেন। বক্তারা বলেন, দেশের প্রায় সব গণমাধ্যম বড় শিল্প গ্রুপের স্বার্থ রক্ষার জন্য কাজ করে, যা মুক্ত সাংবাদিকতার পথে বাধা হয়ে দাঁড়ায়। পিআইবির মহাপরিচালক ফারুক ওয়াসিফ, চট্টগ্রাম প্রেসক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কচি এবং চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শাহ নওয়াজ বক্তব্য রাখেন। বক্তারা উল্লেখ করেন, ৫ আগস্ট ২০২৪ বিপ্লব আমাদের নতুন করে কথা বলার স্বাধীনতা এনে দিয়েছে, যা মুক্ত গণমাধ্যম গড়ে তোলার জন্য গুরুত্বপূর্ণ।
এটা আমরা ক্লাসরুমের ছাত্রদের সাথে আমরা করতাম আর কি, ছাত্ররা করতো, আমরা দেখতাম। তো একটা পর্যায়ে কোভিডের সময় এটা অনেক ইম্পর্টেন্ট হয়ে গেল। তখন আমাদের সাথে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাগুলো যোগাযোগ করতে শুরু করলো, বললো যে তোমরা তো এমন একটা জিনিস করছো। আমরা হ্যাঁ করছি, আমাদের সাথে করো। তো এই ক্লাসরুমের খবর এতদূর চলে গেল আমরা জানতাম না। তো এখন আমরা যেটা করি, যেটা ফেসবুকের সাথে, আইএফসিএন এর সাথে, বড় বড় সোশ্যাল মিডিয়ায়।
You must it. আপনাকে কোদালকে কোদাল বলতে শিখতে হবে। এটা সাংবাদিকদের বেসিক রুল। আপনি গল্পকারও না, আপনি বিপ্লবীও না, আপনি উপন্যাসিকও না। একটু কয়েকদিন আগে দেখছিলাম একটা পোস্ট যে আপনি যেটা বলতে চান সেটা হচ্ছে পিআর, আর আপনি যেটা বলতে চান আর লুকাতে চান সেটা বের করা হচ্ছে সাংবাদিকের দায়িত্ব। আমরা কি এই কাজটা করেছি? জুলাই যখন ছাত্রদের বিপ্লব শুরু হয়, আন্দোলন শুরু হয়, আস্তে আস্তে ক্রোনোলজিক্যালি একটা ফাইনাল ডেস্টিনেশনের দিকে যাচ্ছিল। আমি পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলতে পারি, বালিশ ভিজে যেত আমার কাঁদতে কাঁদতে রাতে।
একটা কেন্দ্র বাংলাদেশ হয়ে পড়তে পারে। এমনকি আমাদের ফ্যাসিবাদ ফেরত আসবে না, হয়তো ফ্যাসিবাদের ফেরত আসার সম্ভাবনা নাই, কিন্তু বাংলাদেশ আরো বিভিন্ন রকম বিপর্যয়ের মধ্যে যেতে পারে, আমাদের গণতান্ত্রিক যাত্রা ব্যাহত হতে পারে, যেটা রাজীব ভাইও জোরের সঙ্গে বারবার বললেন। মিডিয়া কি সেটা নিয়ে জনগণকে হুঁশিয়ার করছে? মিডিয়ার কথা ছিল তো সেই রাখাল বালকের মতো, যে বাঘ আসবে, বাঘ আসবে, বাঘ আসবে, বাঘ আসবে। বাঘ কিন্তু আসলেই আসার জন্য পায়তারা করছে। আমরা গণমাধ্যম কর্মীরা, আমাদের যারা আঞ্চলিক জেলা পর্যায়ের লোকেরা, যদি আমরা এই দলিল প্রমাণগুলো এখনো রাখতে না পারি, গণহত্যার প্রমাণগুলো প্রচার করতে না পারি এবং তাদের দুষ্কৃতির বিরুদ্ধে মানুষকে সজাগ করতে না পারি, তাহলে আমরা কিন্তু ব্যর্থ হব। তথ্য এবং সত্য সবচেয়ে বড় ইউনিফায়ার। হাসিনা মিথ্যা বলছে, ছাত্ররা সত্য বলছে, এই একটা জাদুতেই তো মানুষ ঘুরে গেছে। তাহলে আপনি সত্যটা যদি মানুষের সামনে দেন, ওই সত্যেরই ক্ষমতা আছে মানুষকে এক রাখা, দেশকে মুক্ত রাখা এবং আমাদের জন্য।
চট্টগ্রাম থেকে ইসমাইল ইমনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, মিশন 90।
মিশন 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।